আসসালামু আলাইকুম। আপনার হাতের এই smartphone টি হ্যাক হয়েছে কিনা সেটি আপনি কি করে বুঝবেন? যদি হ্যাক হয়ে থাকে সেটি আপনি কি করে রিকভার করবেন? আপনার নিকটস্থ কেউ অথবা হ্যাকার যদি আপনার মোবাইলটি হ্যাক করে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, অন্যান্য অ্যাকাউন্টগুলি অথবা আপনার যে ব্যক্তিগত পিকচারগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনাকে অনেক বড় বিপদে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? আমি মোবাইল থেকে দুটি সেটিংস আপনাদেরকে দেখাবো। সেই সেটিংসগুলি যদি আপনি পরিবর্তন করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটি শতভাগ সিকিউর থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিই কিভাবে সেটি ঠিক করে নেবেন। তার আগে এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য।
আপনার মোবাইলটি হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ আপনার মোবাইল থেকে কোনো ইনফরমেশন নিচ্ছে কিনা সেটি দেখার জন্য দুটি সেটিংস আপনাকে অবশ্যই জানা থাকতে হবে। তার জন্য আপনি আপনার মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। আমি আমার মোবাইলের সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আপনি এখান থেকে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর যে অপশনটি রয়েছে সেটি এখান থেকে ওপেন করবেন, অথবা আপনি সার্চ বক্সে এখানে লিখবেন অ্যাডমিন। অ্যাডমিন লিখলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর লেখা রয়েছে, আপনি এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন আপনি যে তিনটি অ্যাপস রয়েছে এখানে কিন্তু সবগুলো ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে দেখবেন এই যে ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। এখানে যদি কোনো অ্যাপস এখানে থাকে যেগুলি আপনি ইনস্টল করেন নাই, সেখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, তাহলে সেটি আপনিকে আপনি এখান থেকে ইনঅ্যাক্টিভ করে দিবেন। ধরুন আমি যে প্রথম যে অ্যাপসটি রয়েছে সেখানে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাক্টিভে যদি আমি দিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এরকম অ্যাক্টিভ যদি কোনো অ্যাপস থাকে সেটিকে আপনি ডিঅ্যাক্টিভ করে দিবেন। ধরুন যেটি এখানে যেহেতু অ্যাক্টিভ রয়েছে আমি এখানে ক্লিক করলাম, এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ লেখা লেখা রয়েছে, আপনি ডিঅ্যাক্টিভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এটি হলো প্রথম সেটিংসটি। তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর দ্বিতীয় অপশনটি হচ্ছে আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। আমি এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনি এই যে আপনার উপরে ডান পাশে একটি আমার এখানে পিকচার রয়েছে, আপনার হয়তো পিকচার নাও থাকতে পারে। আপনার যদি জিমেলে কোনো পিকচার সেট করা থাকে প্রোফাইল, তাহলে এখানে আপনার পিকচারটি আসবে। আর যদি সেট না করা থাকে তাহলে আপনার জিমেলটি এখানে শো করবে। তো আপনি এখানে এই পিকচারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যে প্রথম অপশন অপশনটি রয়েছে ম্যানেজ ডিভাইস, আপনি এখানে ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দিবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর এখানে প্রথম যে অপশনটি রয়েছে ক্লিক করার পর এখানে দেখবেন নো হার্মফুল অ্যাপস ফান্ড, অর্থাৎ এখানে কোনো হার্মফুল অ্যাপস নাই। আপনি এখানে রয়েছে কিনা পুনরায় আবার স্ক্যান করবেন। স্ক্যান করার জন্য এখানে স্ক্যান যে অপশনটি রয়েছে এখানে পুনরায় আপনি ক্লিক করবেন। এখানে স্ক্যানটি কমপ্লিট হওয়ার পর এখানে নো হার্মফুল অ্যাপ দেখাবে। আর যদি কোনো হার্মফুল অ্যাপ থাকে এখানে, তাহলে আপনি এখান থেকে সেই অ্যাপসটি আনইনস্টল করে দিবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার মোবাইলটি শতভাগ সিকিউর কিনা, সেফ কিনা সেটি আপনি কিভাবে জানবেন। এই দুটি অপশন যদি আপনার সঠিক থাকে তাহলে আপনার মোবাইলটি শতভাগ সিকিউর এবং সেফ রয়েছে। ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।